কি কম ডায়লগ মনে নাই আমার, মেলা দিন থেকে করা হয়নি, ডায়লগ মনে নাই, ক্যামেরা কি কম।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা ভালো আছি। আমরা আসছি আজকে তুলসীগঙ্গা নদীতে, সেই পুরনো জায়গায়। তো আজকে মাছ মারবো। চলুন আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এই মাছ মারাটা হবে নতুন স্টাইলে। এরকম মাছ মারা আপনারা কেউ হয়তো দেখেননি এর আগে, আজকে দেখবেন। চলুন শুরু করা যাক।
তো আমাদের শালু ভাই জাল খাওয়া মারছে, দেখা যাক এখন মাছ আসে নাকি। যাবো। তো দেখা যাক মাছ পাওয়া যায় নাকি। আমাদের প্রায় চলে এসেছে, এখন জাল টানে তুলবে।
টানো শক্তি লাগে কিন্তু বা। টানো জোরে, টানো টানো জোরে, টান দাও। মাছ আছে পারে।
দেখা দেখা মাছ দেখা।
যাক যাক গাইস, এই যে একটা মাছ দেখা যাচ্ছে, দেখেন।
টান দাও, টান দাও জোরে। এই যে মাছ, এই যে, এই যে, এই যে,
এই যে মাছ, এই যাই যাই গাইস, ধরো ধরো ধরো,
এটা কি রে? এই এই সরো, তুমি দেখো। গাইস, কাটিং কাটিং মারলে
শাটিং শাটিং। এই যে দেখেন আমাদের নতুন নিয়মে মাছ মারা, এই যে মাছ দেখা যাচ্ছে, ধরার পর দেখা যাক কতগুলো মাছ ওঠে।
জাল মাছ উঠে যাবা।
দেখো,
এক খেয়ের মাছ দেখেন আপনার কতগুলো মাছ ওঠে দেখেন। এই যে বিসমিল্লাহ।
এই যে ডাং, বিসমিল্লাহ,
হ্যাঁ, এই যেটা কি কুয়া,
পুয়া পুয়া,
বহু ধরনের মাছ মারে, পুঁটি।
এই যে পুঁটি,
মাছ আছে ভিতরে,
ওই পাকে ফেলে দিও না।
এই জাল মাছ,
জাল মাছটা দেখাও তো, জাল মাছ,
চিংড়ি মাছ।
চিংড়ি মাছ।
তাই পাওয়া ধরা ব্যয় লাগলো পরে কি লাগলো রে? সাড়ে পাঁচ সাতটা তাহলে তো
ওই যে পুটি পুটি
ট্যাংরা মাছ কোটা পারে,
ট্যাংরা খুঁজছিন।
আগে যে মাছ যা হতো রে, এখন মাছ কমে গেছে। কাঁদো টান দিলে খালি হাঁটি ভুলপুটি সব লোকে বাড়ায়। এই যে এই যে ও নো, ও নো,
ও নো, বড় ফিশ, big fish ন,
এই যে খেয়ে মাছ। বড় মাছ কোটা,
বড় মাছ কোটে।
ট্যাংরা পুঁটি কোটা।
সরে দাও, ওইটা সরে দাও বারাক, ওই যে এটা জাল মাছ। কাকু ভাই করলে সমস্যা আছে নাকি?
সমস্যা নাই।
এখন ক্যামেরা অন আছে, কোনো সমস্যা নেই এখন।
কারে
কে আরে? তিন নম্বর খেও
সামনে যাও, সামনে যাও, এইদিকে এইদিকে যাও।
পানির জামা আগেই। এটা বেশি নয়, 10K views হলে আমার কাকু আর কামড় যাবে না, ভিডিও করা শুরু করবে। নো কাকু,
এটা কি ঢুকছে রে?
ওইটা বুয়াল, বিদেশি বুয়াল। মাছ জেলা জেলা সব তো বাড়ালে সাইড দে। ঘাইটা ভাই, ঘাইটা ভাই,
বেশি কাদা দিও না, বেশি কাদা দিও না।
তা বেশি না, 10K views. তাহলে আমার কাকু সব বাদ দিয়ে আবার ভিডিও শুরু করে দিবে। Video come back, come back. কি একটা কয় দাও, কত কে ভিউজ লাগবে তোমার?
10 মিলিয়ন।
তাহলে তাহলে কি সব বাদ, আবার ভিডিও শুরু?
আবার ভিডিও শুরু হয়ে গেল।
তুমি যে বালের ভাইরাল লোক, তোমার মধ্যে 10 মিলিয়ন ভিউজ করে দিবে একদিনে। নো ভাইরাল পার্সন হলে হলো হয়।
বন্ধ করো, বন্ধ করো।
দারু বইয়া 3 নম্বর ভিডিও প্রায় শেষের দিকে চলে এসেছি আমরা। 3 নম্বর খেয়ের হাতে দাও, হাতে দাও। Fishing fish. আমাদের এক সহকারী ছিল, সে চলে গেল, ভিডিও ক্যামেরা ফেলে দেখাবে না, যার কারণে চলে গেল, যার কারণে আমাদের অসুবিধা হচ্ছে অনেক, প্রচুর পরিমাণে অসুবিধা।
গালা খাও দেখো, কাপা সিংটা সুন্দর করে দেখাবে জাল কীভাবে করে 500। ক্যামেরাম্যান মাছ উপর দিয়ে উঠেছে পারে,
ক্যামেরা ধরা পড়েনি। এটা কি পেজে যাবে না ইউটিউবে যাবে? পেজে নাই
পেজে যেতে পারে,
না, পেজের জন্য আরেকটা হবে, এইটাই তাহলে পেজে যাবে,
পেজেও যাবে, ইউটিউব
ইউটিউবেও যাবে।
জোরে জোরে।
ও ও গাইস দেখেন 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 কি এগুলা দেখেন।
তোমার চোখের গতি খারাপ,
হয় হয়,
হাঁসটা করে
এই যে আমাদের দুই টানার মাছ।
এই কি মাছ রে বাহ, জাল মাছ না কি লাগিয়েছি।
কি মা ওটা কি দেওয়া গাইস, এবার বলে জাল মাছ উঠেছে, এটা ভাইরাল চাই।
এই দেখেন এগুলা কি দেখেন, এই যে দেখেন এগুলা কি দেখেন, এগুলা কি দেখেন।
কিছু না, কিছু বলবো না। এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে এই যে দেখেন, কিছু বলার নাই গাইস।
Come here. ভিডিওটা ভালো লাগলে লাইক কেমন শেয়ার সাবস্ক্রাইব।
শেয়ার দেখেন জাল মাছ।
মাছ করা, মাছ করা, মাছ করা রে বাহ। তুমি ভিডিও করো, ভিডিও করো। মাছ ধরো, দাও, মুখের দরকার নেই।
সুতন পাইনি তো।
ওই যারা ভাসতে ভাসতে গেল।
কাজ কত করছে হিসাব আছে? তুমি এখানে কি ভিডিও করছেন কি? মাল মাল
মাল, দেশি দেশি মাল,
দেশি কচি মাল,
কচি মাল। দাও ঢুকাও,
ক্যামেরাটা হাতে ধরো, একবার হাতের কাছে, একবার হাত দিয়ে হোট মতো তুমি খালি ধরবে।
হাতে দিয়ে ধরি, যেটা হেলা করে মান্য সেই দেখাচ্ছি দেখো।
এটাই কি মাছ বেশি রে বা। আসলে জাল মাছ একটা কথা আছে জানি,
এটা কি হুই দি
এটা কি রে?
ক্যামেরা ধরে কি পারবে না মুখটা,
জাল মাছের একটা কথা হয় কি জানেন, গৃহস্থ মানে খুশি আর গীতানি হয় দুঃখী। মানে জাল মাছ মারতে ধরতে ভালোই আরাম লাগে,
কিন্তু
কিন্তু
যারা কুটে কুটে বাসে তারা বুঝতে পারে।
কোটা বাছার সমস্যা। মেলা জাল মাছ বলে।
দেখো ফেলাও ফেলাও,
একলাই বাসা তো দেরি হয়ে গেছে।
বন্ধ করবো ক্যামেরা।
হ্যাঁ
53 আছে, 50% চার্জ নেই এখনো, 53 আছে। দেখি চিন্তা করা যায়।
হ্যাঁ,
ওই যে ওই যে ওই যে একটা,
তো বড় মাছ নাই বড়।
এটা যে এলাকার মানুষ দেখে এই ভিডিওটা, আর মনে করো নদীর কোনো জাবরা জঙ্গল পাবিন না।
উঠি মুটি না পারলে আগাইতে মাছ মারা।
এবার তো খালি জাল মাছই উঠছে।
কত করে
এই যে দেখেন আমাদের তিন তিন খাবের মাছ ভিতরে আছে, ভিতরে জাল মাছ আছে,
তাই যে।
মাছ আরো আছে কিন্তু গাইস এখানে।